ও সাথী, ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, কতদিন গত হইল পাই না তোমার দেখা। ও সাথী, ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, কতদিন গত হইল পাই না তোমার দেখা। সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।